কোথায় চলে যাবে? জান্নাতে চলে যাবে। মুখস্থ করতে পারবেন না? আরে কত নাম হয়তো মুখস্থ পারেন, পারেন না? বাংলাদেশের মধ্যেই তো অসংখ্য অগণিত জায়গার নাম জানেন, আমেরিকার নাম জানেন, জীবনে দেখেন নাই, জানেন না? তো 99টা নাম কি বেশি? মুখস্থ করবেন। এই যে আপনাদের অনেকের সন্তানেরা মাদ্রাসায় পড়ে, পড়ে না? অনেকের নাতি মাদ্রাসায় পড়ে, এই নুরানিতেই তারা এই 99টা নাম মুখস্থ করে। সুবহানাল্লাহ বলেন। তাই 99, আপনার নাতি যদি 99টা নাম পারে, আপনার ছেলে যদি 99টা নাম পারে, আপনি পারবেন না? এটা হলো জান্নাতে যাওয়ার একটা সহজ টিকিট। জান্নাতে যাওয়ার আরেকটা সহজ টিকিট আছে, কিন্তু ওইটা ইচ্ছাকৃত না, অনিচ্ছাকৃত। আল্লাহ রাসূল, আল্লাহ হাবিব ফরমাইছেন, কোন ব্যক্তির যদি তিনজন সন্তান নাবালেগ অবস্থায় মারা যায়, তাহলে সেও জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার সহজ টিকিট না? যদি যায়, কারো সন্তান মারা যায়, তাহলে ধৈর্য ধারণ করবেন না ধৈর্য হারা হবে? হ্যাঁ, এই খবরটা বাড়িতেও পৌঁছায় দিবেন, মা বোনদের কাছেও কি করে দিবেন? পৌঁছায় দিবেন। পৌঁছায় দিতে পারবেন না ইনশাআল্লাহ? এই সহজ তিনটা টিকিট দিলাম, আমল করবেন তো ইনশাআল্লাহ? এইভাবে আল্লাহওয়ালাদের এই বাগানে আসলে, মাহফিলে আসলে অসংখ্য অগণিত আমল শিখতে পারবেন। শিখতে পারবেন না? আমরা বলি বাইআত। বাইআত অর্থ কি? চুক্তিবদ্ধ হওয়া। বাইআত অর্থ কি বলেন? চুক্তিবদ্ধ হওয়া। ওয়াজ সকল সবাই জানে, কম বেশি ওয়াজ সবাই জানে, হয়তো মাইক সামনে নিয়ে ওয়াজ করার অভ্যাস নেই। এই যে এখানে যে কথাগুলো বলা হয়, অধিকাংশ কথা আপনারা জানেন না? ওয়াজ সবাই জানে, কিন্তু ওয়াজ মূল না, মূল হইল আমল করা। মূল কি? ওয়াজ মূল না মূল আমল করা? এই আল্লাহওয়ালাদের বাগানে আমরা কেন আসি? শুধু ওয়াজ শোনার জন্য না এই ওয়াজ অনুযায়ী আমল করার জন্য? কেন আসি বলেন? গুনাহ ছাড়তে হবে, এই কথা কে না জানে? সবাই জানে না গুনাহ ছাড়তে হবে? সুদ হারাম কে না জানে? ঘুষ হারাম কে না জানে? চুরি হারাম কে না জানে? জিনা হারাম কে না জানে? মালে ভেজাল দেওয়া হারাম কে না জানে? মানুষকে ঠকানো হারাম কে না জানে? অন্যায় করা হারাম কে না জানে? মিথ্যা বলা হারাম কে না জানে? এগুলো জানার পরেও মানুষ করে কি করে না? করে কি করে না? করে। কেন করে? ওই সাহস নাই।
ওই তৌফিক হয় না। আমরা আল্লাহওয়ালাদের এই দরবারে কেন আসি? যাতে যেগুলো অন্যায় কাজ, এগুলো যেন আমরা ছাড়তে পারি। আমরা আল্লাহওয়ালাদের হাতে বায়াত কেন হই? বায়াত এর একটা অর্থ হলো চুক্তিবদ্ধ হওয়া, যে আমি মুরব্বীর হাতে হাত দিয়া এই কথা ওয়াদা করি, মুরব্বীর হাতে হাত দিয়া চুক্তিবদ্ধ হই যে হুজুর, এই অন্যায়গুলো আমি আর কোনোদিন করব না। আমি যখন চুক্তিবদ্ধ হয়ে গেলাম, এখন পীর সাহেব আমার খবর নেয় যে ভাই, তুমি যে চুক্তিবদ্ধ হয়েছিলা, তুমি তোমার চুক্তির উপর কতটুকু আসো, খবর নেয় কি নেয় না? পীর সাহেবদেরকে আমরা যা খবর শুনি না যে হুজুর, আপনার হাতে বায়াত হয়েছিলাম, মিথ্যা বলবো না, কিন্তু মিথ্যা ছাড়তে পারি না, হুজুর ঔষধ বলে দেয়। বলে কি বলে না? হুজুর, আপনার হাতে বায়াত হয়েছিলাম, চুরি করব না, কিন্তু চুরি ছাড়তে পারি না, হুজুর ঔষধ বলে দেয়। নামাজ ছুটে যায়, আপনার হাতেও চুক্তিবদ্ধ হয়েছি, নামাজ ছাড়বো না, কিন্তু নামাজ ছুটে যায়, হুজুর ঔষধ বলে দেয়। এরপরে কাজ হয়ে যায়। তো মেরে ভাই, নেক আমল করতে হবে, এটা সবাই জানে, বদ আমল ছাড়তে হবে, এটা সবাই জানে। কিন্তু যখন আল্লাহওয়ালাদের হাতে যখন হাত দিয়া চুক্তিবদ্ধ হয়, আল্লাহওয়ালারা যখন দোয়া করে, আল্লাহওয়ালাদের সোহবতে যখন আসে, তখন গুনাহ ছাড়া সহজ হয়ে যায়। হয় কি হয় না বলেন? নেক আমল দ্বারা সহজ হয়ে যায়, হয় কি হয় না? হয় কি হয় না? প্রমাণ আছে কি নাই? এই সমস্ত আল্লাহওয়ালাদের, এই হক্কানি আল্লাহওয়ালাদের দরবারে যারা আসে, তাদের আমল পরিবর্তন হয়ে যায়, তাদের মধ্যে সুন্নত চলে আসে। আর আমাদের দরবারে, আমাদের দেশে পীর সাহেবের নামে ভেজাল পীর আছে কি নাই? ভণ্ড পীর আছে কি নাই? তাদের দরবারে গেলে নামাজ আগে যা পড়তো তাও ছুটে যায়। এখন বলে নামাজ লাগে না, এখন বলে মনের পর্দা বড় পর্দা, জাহিরি পর্দা লাগে না, এখন বলে আমল লাগে না, ইসলাম গ্রহণ করা লাগে না, পীর সাহেব পার করে দিবে। বলেন, এরা কি আসল পীর না পীরের নামে ভণ্ড পীর? তাদের দরবারে গেলে আমল বাড়বে না আমল ছুটবে? আমল ছুটবে। ইমান যাও ছিল তাও যাবে, যাও ছিল তাও যাবে। এই যে আমার বাড়ি শরীয়তপুরে, এই গতকালকেই আমাদের শরীয়তপুরে অনেক প্রসিদ্ধ প্রসিদ্ধ ভণ্ড পীর আছে, আছে কি নাই? মানুষের ইমান নষ্ট করে, ইমান হরণ করে। গতকালকে আমি দাওয়াতের নিয়তে আমি এই দরবারগুলো দেখে আসি।
দাওয়াতের নিয়তে দরবারগুলো দেখে আসলাম যে আল্লাহ যদি তৌফিক দান করে, আমার দিলের মধ্যে যেন ফিকির ঢুকে যে আমার এই দেশবাসীর ঈমানকে কিভাবে ধ্বংস করতেছে, এগুলো যেন আমি দেখতে পারি, এই জন্য দেখে আসলাম। আমাদের এই বর্তমান আমাদের এই খানকাহের যে পীর সাহেব জনাব হযরত আলী আহমদ চৌধুরী সাহেব হুজুর, ঢাকা সায়দাবাদ আমার মাদ্রাসা। হুজুরের সাথে যখন আমার প্রথম সাক্ষাৎ হয় হুজুরের খানকা সায়দাবাদে, হুজুর তখন আমাকে বললেন যে শোনেন, হুজুর আমাকে অনেক সময় মুফতি সাহেব বলেন, আমি আসলে ছোট মানুষ, এটা হুজুর আমাকে বলেন দোয়া দেওয়ার জন্য। তো বললেন আমার জীবনে দুইটা মিশন, একটা মিশন হইল সমাজ থেকে শিরিককে খতম করা। এক নম্বর মিশন কি বলেন? সমাজ থেকে কি করা? শিরিক খতম করা। হুজুর আমাকে বললেন আমার দ্বিতীয় নম্বর মিশন হইল সমাজ থেকে বেদাত খতম করা। সমাজ থেকে যদি শিরিক খতম হয়ে যায়, আর সমাজে যদি প্রকৃত ঈমান কায়েম হয়ে যায়, আর সমাজ থেকে যদি বেদাত উৎখাত হয়ে যায়, আর সমাজে যদি প্রকৃত সুন্নত কায়েম হয়ে যায়, তাহলে সমাজে আর কোনো অন্যায় অবিচার চলতে পারে? বলেন, চলতে পারে? চিৎকার করে বলেন, চলতে পারে? চলতে পারে না। তাহলে সমাজ থেকে এই শিরিক খতম হওয়া দরকার কি দরকার না? শিরিক খতম হওয়া দরকার কি দরকার না? চিল্লায় বলেন, বিদআত খতম হওয়া দরকার কি দরকার না? তাহলে আপনারা এই আল্লাহওয়ালার দরবারে আসবেন তো? আমিও ইনশাআল্লাহ আজকে 3 বছর যাবত লাগাতার আসি, 3 বছর যাবত লাগাতার আসি। আমিও এখনো কামেল হইতে পারি নাই, আমিও এই আল্লাহওয়ালাদের সোহবতে আসি, যেন আমার মধ্যেও এই সোহবতের রঙে আমিও যত রঙিন হইতে পারি, আমার ভেতরটাকেও যেন যত আওসাফে রাজিলা আছে, খারাপ গুণ আছে, এই খারাপ গুণগুলো যেন আমি বের করে দিতে পারি, আমিও যেন আমার নিজেকে আওসাফে হামিদা যত ভালো গুণ আছে, এই ভালো গুণ দ্বারা আমি নিজেকে যেন সজ্জিত করতে পারি, এই জন্য আসি। এই জন্য আপনাদের সকলের কাছে আমি দোয়া চাই, আর আমার হুজুরের কাছে তো আমি দোয়া চাই, সকলে আমার জন্য দোয়া করবেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।